পুলিশ দুই স্বৈরাচার, এক দুই তিন চার, পুলিশ দুই স্বৈরাচার, পুলিশ দুই স্বৈরাচার, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
গ্রাম পর্যায়ে বিএনপির যারা নাকি নেতাকর্মী আছে, ছাত্র দলের, যুব দলের যারা আছে, এদের অত্যাচার যে কোন পর্যায়ে পৌঁছে আপনি চিন্তা করতে পারবেন না। আমার আমি নিজের অভিজ্ঞতা আছে, আমার অনেক জায়গায় গ্রামে অনেক আত্মীয়স্বজন তো আমাদেরও আছে। একজন লোক আমাকে একটা কথা বললো যে ওনারা মনে করে বিএনপির কথা বলতেছে যে এই একটা ছাত্র দলের এক সভাপতি সে যা করতেছে, তো এটাও তো বিএনপি মনে করতেছে যে ভোটের সময় তো কোনো সমস্যা নাই।
ইউনূস কিন্তু রাজনীতিবিদ না, সে একজন ব্যাংকার। উনি রাজনীতি কি বোঝে, রাজনীতি খাওয়া বোঝে না উনি। এই সরকার যদি আরো থাকে বাংলাদেশে, এই দেশ শেষ। আমাদের বাংলাদেশ নিয়ে বিশ্বের মানুষ আসে। বাংলাদেশের পলিটিক্স এত নোংরা, যেমন মালয়েশিয়ান একটা ভাষায় বলে বাংলাদেশের পলিটিক্স কত বাংলাদেশ, মানে কত অর্থ হচ্ছে কি একবারে নোংরা পলিটিক্স বাংলাদেশের।
একজন মুক্তিযোদ্ধাকে যখন তার পাশে, তার সারাউন্ডিং এ, তার বিল্ডিং এর চারপাশে যখন বাজে স্লোগান দিয়ে, জঘন্যতর স্লোগান দিয়ে যখন তাকে আটকে রাখা হয়, এটা এই দেশের জন্য লজ্জাস্কর। আমি আমি যে কোনো জায়গায় দাঁড়িয়ে এই কথাটাই বলতে পারি। তার জন্য বিচার আছে, তার জন্য সে যদি কোনো অন্যায় কাজ করে তার জন্য বিচার আছে, আইন আছে, আদালত আছে, কিন্তু তাকে রাষ্ট্রীয় কোনো জায়গা থেকে বলে না এই মবের শিকার তাকে হতে হবে। আমরা পাঁচই আগস্ট পর্যন্ত মবকে মব বলিনি। পাঁচই আগস্ট যেটা বৈধ ছিল, পাঁচই আগস্টের পরে কিন্তু সেটা বৈধ না, অবৈধ।